नंबर वार्ड में रिजर्वर को रिपेयर करना होगा। बीजेपी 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 जिंदाबाद।
এলাকায় তীব্র জলসংকট, বাধ্য হয়ে বেহাল হয়ে থাকা জলাধারে দূষিত জল পান করতেই বাধ্য হচ্ছেন। এই অভিযোগ তুলে বেহাল জলাধার মেরামত ও স্বচ্ছ বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে আসানসোল পৌর নিগমের কুলটি বোরো দপ্তরের গেট জ্যাম করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ।
সতেরো নম্বর ওয়ার্ডে পানীয় জল ব্যবস্থা করতে হবে। সতেরো নম্বর ওয়ার্ডে নোংরা জল মানুষ খাচ্ছে কেন? মিউনিসিপ্যালিটি জবাব দাও। নোংরা জল মানুষ খাবে না, খাবে না। হচ্ছে কেন মিউনিসিপ্যালিটি জবাব দাও।
আসানসোল পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের স্থানীয় মানুষ কুলটি বোরো অফিসে অবস্থান বিক্ষোভ করেন। বোরো চেয়ারম্যানের কাছে জমা দেন স্মারকলিপি। সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরার নেতৃত্বে ওয়ার্ডের মহিলারা বোরো অফিসে পৌঁছে প্রতিবাদ জানান। বিজেপি কাউন্সিলর লালন মেহেরা জানান, গত কয়েক বছর ধরে সতেরো নম্বর ওয়ার্ডের ঘাঁটি মোড় বসুমাতা মন্দিরের কাছে বহু বছরের পুরনো জলাধারটি জরাজীর্ণ হয়ে পড়েছে। এই জলাধারটি থেকেই এলাকার পানীয় জলের সরবরাহ করা হয়ে থাকে, যার কারণে জরাজীর্ণ জলাধারে পানীয় জলে বিভিন্ন ধরনের পোকামাকড় আবর্জনা মিশে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে এলাকার সরবরাহ হওয়া পানীয় জল। আর এই অবস্থায় ওয়ার্ডের মানুষ এই জলাধারের জলই পান করতে বাধ্য হচ্ছেন। কি বলছেন সতেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর লালন মেহেরা?
আছে জল, আজকে জলের জন্য আজকে এই মিউনিসিপ্যালিটি ঘেরাও। আজকে মোটামুটি তিন বছর আগে আমি চিঠি দিয়েছিলাম জিতার পরে সিতম্বর মাসে দু হাজার বাইশ সালে। লালবাজার যে ট্যাঙ্কিটা আছে তার মাথাটা পড়ে গেছে, ঠিক আছে? ওই ট্যাঙ্কির মেরামত জন্য আমি চিঠি করলাম, কিন্তু মোটামুটি আড়াই বছর হয়ে গেল। সাড়ে সাত লাখ টাকা টেন্ডার হলো, কেউ কাজ করলো না। সাড়ে আট লাখ সাড়ে আট লাখ টাকা পড়লো, তারপরে টেন্ডার হলো, তারপরে ভদ্র মানুষ আসলেন, ওই এখানে শুধু এইটা বেঁধে কি বলছে ওইখানে বাঁশ বেঁধে উনি চলে গেলেন, কাজটা করলেন না, ঠিক আছে? আবার অচিন্ত বড়ইকে আমি বললাম এই কথাটা কি স্যার দেখুন ওইখানে খুব ভয়াবহ স্থিতি আছে। উনি বললেন ঠিক আছে দেখছি, অত টাকা আমরা টেন্ডার করতে পারিনি। এবার উনি এমএডিকে পাঠিয়ে দিলেন। এবার এমএডি এর লোক এমএডির লোক আসলো, এখানে দেখে গেছে। আজকে মোটামুটি দেড় বছর হয়ে গেল, এমএডি অফিস যাচ্ছি, হ্যাঁ যাচ্ছে, টেন্ডার হচ্ছে, এ হচ্ছে, ও হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আজকে এরকম স্থিতি হয়ে গেছে লালবাজার ট্যাঙ্কিটা, তো ওইখানে যে সিমেন্টগুলো যে পড়ে পড়ে যাচ্ছে, এবার ওই ভাল্ব থেকে যখন জলটা ছাড়া হচ্ছে, ওই নোংরা গোড়া যে যে জাম হয়ে যাচ্ছে। আজকে তেঁতুল ধরাতে জল যাচ্ছে না, কোনো প্রেশার নাই, নোংরা জল যাচ্ছে। আজকে লালবাজার যে চার নম্বর কোয়ার্টার আছে ওই ধারে জল যাচ্ছে না, লালবাজারে হাজার ফিটে জল যাচ্ছে না, গোডরাতে যে কল্যাণী সাইড ট্যাঙ্কি আছে কোনো সাফ সাফাই নেই, ওইখানে নোংরা জল পড়ছে। তা একটাই আম- আম- আমরা একটাই চাই যে মানুষকে পরিষ্কার জল দাও ভাই, আর কিছু চাইনি আমরা। নেগলিজেন্সি। আমাদের ইঞ্জিনিয়ার বাবু আছেন না, বলে বলে হ্যাঁ দেখছি, করছি, হবে, এই কথা বলা, আর কিছু নেই। কাজের কাজ কিছু হচ্ছে না।
এলাকার জলাধার মেরামত ও পানীয় জলের দাবিতে এদিন বেশ কিছুক্ষণ বোরো দপ্তরের গেট জ্যাম করে বিক্ষোভ দেখানোর পর চেয়ারম্যানের কাছে স্মারকলিপি জমা দেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের হুঁশিয়ার, যদি কোনো ব্যবস্থা না হয় তাহলে আগামী দিনে তারা এবার রাস্তায় নেমে প্রতিবাদ করবেন।
কাজটা করেনি, এটা তো আমরা মানবো না, না?
ये ये कॉर्पोरेशन ये कॉर्पोरेशन का पानी है, थोड़ा ठीक से लीजिए वीडियो है।
আপনি তো সবাই জানেন, কবার আপনাকে।
সমস্যা জানালো যে ওদের জলের যে কিছু পাইপের মধ্যে নাকি কোনো নোংরা, এই বালি ধুলো এইসব কিছু, ওই যে বোতলে করে নিয়েও এসেছিলো দু তিন বোতল জল। যাই হোক দেখুন, সেটা নিয়ে এসেছিলো, আমরা তো সেটা আর অন্য কিছু বলতে পারি না। যদি এটা হয়ে থাকে সেটা সত্যি খারাপ বটে, তো আমরা তো আর জানি না ব্যাপারটা। উনি বলছেন নাকি ট্যাঙ্কিও ভাঙা আছে, ট্যাঙ্কিটা ভাঙা আছে, এটা যদি হয়ে থাকে তাহলে এটা কাজ করার জন্য আবেদনও উনি করেছেন। এটা পরিস্থিতিতে কোনো কারণবশত হয়তো ডিলে হয়েছে, কোনো জায়গায় গ্যাপিং হয়ে গেছে, হতে পারে, সেটা জানি না আমি পার্টিকুলার, যেহেতু ওই বোরোর আমি দায়িত্বে নই, আমি কিন্তু ন নম্বর বোরোর দায়িত্বে আছি। তো তো যদি এটা হয়ে থাকে আমি বলবো ওদের যা যা কমপ্লেন আছে সেই কমপ্লেনগুলো মাননীয় আধিকারিক সাহেবদের খতিয়ে দেখতে এবং মাননীয় মহানাগরিক মহাশয়ের কানে ফেলতে, যত তাড়াতাড়ি ওই সমস্যাটা যা আছে দেখে পরে সিদ্ধান্ত নেওয়া যায়, এটা অবশ্যই জরুরি।
सत्रह नंबर वार्ड में रिजर्वर को रिपेयर करना होगा।